হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? I hope সবাই খুব খুব ভালো আছে আর আমরাও ভালো আছি। বাবাই সোনার সংসার তোমাদের আর একবার welcome আমার নতুন ভিডিওর সাথে। ভালো আছি কতটা পুরোপুরি যে সত্যি সেটা নয়, কারণ কাল থেকেই আর কি আমার শরীরটা ভীষণ খারাপ। মানে শরীর খারাপ বলতে পায়ে শিরার টানের একটা ব্যথার ব্যাপার আছে আমার, তো যেটা বিয়ের পর এখানে এসে হয়েছে। তো যাই হোক, সেটা হচ্ছে মানে প্রচণ্ডভাবে মারাত্মকভাবে ব্যথাটা হয়েছিল কালকে দুপুর থেকে, স্নান করার পর থেকে। আর তারপরে বিকালে আবার খানিকটা ভালো ছিলাম, আবার রাত্রে থেকে প্রচণ্ডভাবে মানে কাল সারা রাত তো ঘুমই হয়নি, এত ব্যথা, মানে পাশ ফিরতে যাচ্ছি তো ব্যথা লাগছে, জেগে তো যাবোই স্বাভাবিক। তো যাই হোক, ভাবলাম আজকে সানডেটা একটু ভালোভাবে ভিডিও করবো, যেহেতু অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তো সেই কারণে। আর এখন বাজে হচ্ছে 11:30। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালে ওষুধ টষুধ খাওয়া হয়েছে, খেয়ে এখন একটু বেটার আছি। তো চলো, এখন দেখে বুঝতে পারছো রান্নাঘরে রয়েছি, তো রান্নাবান্না কমপ্লিট করবো, তারপরে দেখাবো যে তো আজ কী কী রান্নাবান্না হলো। তো I hope খুব ভালো লাগবে আজকের ব্লগটা দেখতে। তো চলো কন্টিনিউ করো ভিডিওটা।
তো সকালে এই যে তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, তো বাজার থেকে নিয়ে এসছে এই যে শাকের ডাঁটা, আর এর মধ্যে আছে বরবটি, ভেন্ডি, উচ্ছে, ঝিঙে, নিচে কি আছে, আচ্ছা পেঁয়াজ, রসুন, আদা এগুলোই আছে। হ্যাঁ, আর মাছ নিয়ে এসে সেটা তোমাদের পরে দেখাচ্ছি।
তো গাইস ফাইনালি জানি না আজকে আমার কী হয়েছে, মানে রান্না করতেই কি বলবো এনার্জি পাচ্ছি না, এরকম একটা ব্যাপার। আর বাইরে তো মেঘলা, বৃষ্টি ওই দু চার ফোঁটা পড়েছে। তো চলো আপাতত তোমাদের রান্নারগুলো আর কি শেয়ার করে দেখি কি রান্না করলাম আজকে, শেয়ার না করলেও হবে, তবুও চলো। আর সকাল থেকে তেমন কিছু করিনি, সেটা তোমাদের বললামই। আর কি চলো দেখাই।
তো এই হচ্ছে এখানে ভাত বসাবো, তো জলটা গরম করব, মানে গরম হচ্ছে আর কি। আর এখানে হচ্ছে কচু দিয়ে মাছ দিয়ে তরকারি, যেটা আমার খুব ফেভারিট কচুটা। আর এখানে রয়েছে হচ্ছে বেলে মাছের ঝোল, দেখো একদম। আর এটা হচ্ছে ঘ্যাটকলের পাতা বাটা, যেটা আমার ভীষণ পছন্দের।
তো রান্নাবান্না আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। আর দেখে বুঝতেই পারছো প্রচণ্ডভাবে গরম লেগেছে, আর গরম পড়ছেও ভীষণভাবে। আর আকাশটা ভীষণই মেঘলা, জানি না বৃষ্টি হবে কি না, যদি একটু বৃষ্টি হয় তাহলে তো বেঁচেই যায়। আর তোমার দাদাভাই দেখো, মানে ছুটিতে থাকলে আর কি বাড়িতে থাকলেই ফোন ঘাঁটবে, আর এটা আমার একদম অপছন্দের, কারণ বাড়িতে যতটুকু সময় থাকবে আমার সঙ্গে টাইম কাটাবে, এটা হচ্ছে আমার দাবি। তো দেখো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই গেছে এখন স্নান করতে। আর স্নান করেছি বলে মনেই হচ্ছে না, স্নান করতে করতে ঘেমে জল। আর এই দেখো তোমাদের দাদাভাই সেভিং করতে করতে মাঝখানে চার্জ শেষ হয়ে গেছে। আর এই ট্রিমারটা আমি ওকে গিফট করেছিলাম যখন আসানসোল থাকতো, তখন একবার বাড়ি এসেছিলো, মানে একবার না অনেকবার এসেছিলো, সেই সময় একবার দিয়েছিলাম গিফট এটা। আর তারপরে দেখো স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি কিচেনে, তিনজনের জন্যই আর কি ভাত বেড়ে নিচ্ছি। আর এখন প্রায় 2টো বাজতে চললো। আর তোমাদের দাদাভাই যেদিন যেদিন বাড়ি থাকে সেদিন মানে 3টে 4টের আগে খাওয়াই হতো না, তবে রিসেন্টলি একটু তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করছি, মানে করছে আর কি। তো এখন দেখো তোমার দাদাভাইয়ের জন্য ফার্স্টে ভাত, তরি তরকারি সব কিছু বেড়ে নিচ্ছি বাটিতে বাটিতে করে। তো আমরা নর্মালি এটাই করে থাকি, পুরুষ মানুষ বাড়িতে থাকলে সেদিন তাকেই আগে ভাত টাত তরি তরকারি সব কিছু দেওয়া হয়, তারপরে আমরা মেয়েরা নিজেরা পরে খাই আর কি, মানে পরে বেড়ে নিই, একসঙ্গে খাই আমরা যেহেতু তিনজন, মানে আমাদের কথা বলছি পার্সোনালি। আর এদিকে দেখো আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আর যেরকমটা তোমাদের বললাম ঘ্যাটকোলের পাতা বাটা, মানে কি বলবো, জাস্ট আমেজিং, আমার ভীষণ পছন্দের। ওটা হলে আমার এক থালা ভাত খাওয়া হয়ে যায়, মানে আমি যতটুকু খাই আর কি। আর কচুর তরকারিটা একটু গাল ধরেছিল তোমাদের দাদা ভাইয়ের, কারণ কচুটা একটু জানি না কি প্রবলেম ছিল। তো তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সবার লাস্ট আমি খাই। তো তারপরে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, মানে একেবারে কি হয় থালা বাসনগুলো ধুয়ে নিলে না একটু কাজটা কম থাকে মনে হয়, আর ফেলে রাখলে আবার কখন করব বিকালে, তারপরে একটু শুয়ে ঘুম থেকে উঠতে আর করতে ইচ্ছাই করে না, মানে এঁটো কাটার দিকে একেবারে রান্নাঘরটা সেভ করে রাখাই ভালো। তারপরে দেখো একটু শুয়ে পড়েছি, আর তোমার দাদা ভাই ল্যাপটপে কাজ করেই চলেছে, চলেইছে, মানে কী সব বলছি ভুলভাল। তো তারপরে দেখো একটু উঠে আর কি তোমার দাদা ভাই তো ঘুমায়নি। তারপরে এসছে এই দেখো আমাদের বাঙুরে, বাঁওড়টা হচ্ছে বেরির বাঁওড়। অনেকেই কিন্তু অনেক দূর দূর থেকে এখানে ঘুরতে আসে, আর আমাদের বাড়ির পেছনেই হচ্ছে বাঁওড়টা। তো দেখো ভীষণ ভালো কিন্তু সুন্দর। আর আগে একদিন এসেছিলাম, সেদিন বেশ সূর্যটা অস্ত যাচ্ছে, এত সুন্দর লাগছিল সেদিন, তোমাদের কি বলবো, জাস্ট অসাধারণ। আজকে একটু দেরি হয়ে গেছে আসতে, তো তবুও খুব ভালো লাগছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই দেখো জলটা কিন্তু আরেকটু বেড়েছে, আগে যেদিন এসেছিলাম আরও নিচে ছিলাম আমরা, এই জায়গা থেকে আরেকটু জলের দিকটাতে ছিলাম, সেদিন শুকনো একদম খড়খড়ে যেরকম মরুভূমিতে হয় না, ঠিক সেরকম ছিলাম। আর আজকে আবার একটু জল বেড়েছে, বেশ বৃষ্টি হয়েছে কদিন ভীষণভাবে। আজকে হাওয়াটাও কম, আগের দিন ভীষণ হাওয়া দিচ্ছিল। তো যাই হোক সন্ধ্যেবেলায় দেখো আবার রেডি হয়ে গেছি আমরা দুজন, আর পরে দেখছি আমরা সেম কালার। তো এটাই বলছিলাম যে দেখো পুরো সেম কালার হয়ে গেছে আমরা। আর এটা নিয়ে একটা মানে শর্ট ভিডিও করেছি। তো চলো এখন যাব হচ্ছে বাজারে, কিছু কাজ আছে টুকিটাকি, প্লাস আজকে খুব ইচ্ছা করছে একটু বাইরে খেতে, এটা হচ্ছে মেন ব্যাপার। আমি কিন্তু বেশি খেতে পারি না, কিন্তু আমার মাঝে মধ্যেই না ভীষণ একটা ইচ্ছা জাগে যে চলো একটু বাইরে খাই, বা বলতে পারো লোভ হয়, এটা একটা মেন ব্যাপার। কিন্তু লোভ হলে কি হবে, আমি একদমই বেশি খেতে পারি না। এই খাবো খাবো করছিলাম আর আমি নষ্ট করে থুয়ে এসেছি, সেটা তোমরা পরেই দেখবে, মানে অল্প একটু নষ্ট করেছি, নষ্ট না করার মতনই। হ্যাঁ, তো আমরা নিয়েছিলাম হচ্ছে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। তো আমি তোমার দাদাভাইকে এটাই জিজ্ঞাসা করছিলাম যে আমি তোমার বার্থডেতে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন করে দিয়েছিলাম, সেটা বেশি ভালো হয়েছিল না এটা? তো অবশ্যই বাড়িটাই ভালো হবে, কারণ আমরা তো অত মশলাপাতি মানে অত কিছু খাই না। তো তারপরে দেখো লাস্টে একটা মশলা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম।
তো গাইস কাল রাতে এসে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো চলো এখন ভিডিওটা শেষ করার পালা। আর এখন বাজে সকাল 11:30।
না 11টা। এখন শুয়ে আছি। আর যেহেতু আজকে আমাদের এখানে ভোট, মানে অনেক জায়গায় ভোট, তো সেহেতু তোমার দাদাভাইয়ের ছুটি রয়েছে, তো বাড়িতে বসে বসে এখন ল্যাপটপে কাজ করছে। আর আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ কালকে থেকে ভিডিওটা কন্টিনিউ হচ্ছে। তো চলো দেখাই কালকে কী কী হলো বাজারে গিয়ে। তো এর মধ্যে রয়েছে হচ্ছে, বাবা পড়ে যাস না বাবা, কুর্তি ব্যাগ। এর মধ্যে রয়েছে অনেক কিছু, চাউমিন, আমার ট্রেসেমি শ্যাম্পু, চিলি সস আর টমেটো সস, কাজু, আর কিছু নেই। যে কারণে যাওয়ার, এটা হচ্ছে এই যে ব্লাউজ তোমরা দেখতে পাচ্ছ, এটা দিন 15 আগে কাটাতে দিয়ে এসেছিলাম। আর এর শাড়ি হচ্ছে এটা, এই যে এই শাড়িটা হচ্ছে মানে বৌদি ভাইয়ের বাড়ির থেকে মানে তত্ত্বে দেওয়া হয়েছিল আমাকে, একমাত্র ননদিনী বলে কথা। তো তারই ব্লাউজ পিস এটা, যেদিন পরবো সেদিন অবশ্যই শেয়ার করবো তোমাদের সঙ্গে কেমন, মানে ভালো ফিটিংস হয়েছে। আর এর এই যে লাটকানগুলো বেশি বড় করিনি, মানে তিনটে বা চারটে করিনি, দুটো, মানে একটা একটা করে দুটো। আর এনেছিলাম হচ্ছে লিচু, যেটা ফ্রিজে গচ্ছিত আছে, এই যেটা এখন বের করে খাবো আমরা দুজন, তো মানে দুজন না তিনজন, মা আমি আর তোমার দাদা ভাই। তো চলো এখন বের করে নিই। আর কারেন্ট অফ, দেখো এখানে কত কিছু আম আপেল।
তো পরদিনকার ভিডিও তো তোমরা আগেই মানে তোমাদের তো আগেই বললাম। আর দেখো এখানে লিচু আমরা তিনজন ভাগ করে নিয়েছি। তো কালকে আর কি ঠাকুরের জন্য আর কি রেখে দিয়েছিলাম, আর তারপর যা ছিল সেটা আমরা তিনজন, মানে আমি, তোমাদের দাদাভাই আর মা তিনজন ভাগ করে এখন খাবো আর কি। তো আমি তো ভীষণ ভালোবাসি লিচু, আর তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখন আমি একটা করে তোমাদের দাদাভাইকে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। আর যেহেতু তোমার দাদাভাই এখন ল্যাপটপে কাজ করছিল, সেই কারণে ওকে একটা একটা করে দিচ্ছি আর আমি একটা করে খাচ্ছি, আর মা পরে খাবে, মানে খেয়েছিল আর কি। আর বেশ ভালো মিষ্টি ছিল। আর এইগুলো না মানে আমাদের এখানকার দেশেই মনে হয়, কারণ বাইরে যেগুলো থাকে ওগুলো অতটাও টেস্ট হয় না। আর ভীষণভাবে বাইরে অন্ধকার করে এসে দেখে বুঝতে পারছো লোডশেডিং হয়ে গেছে, ফোনের ফ্ল্যাশ অন করে আর কি ভিডিও করছি শুধুমাত্র তোমাদের জন্য। মানে এত কষ্ট করি আমরা, তবুও তোমরা সাপোর্ট করো না। আর আমি এরকম করছিলাম তার কারণ লিচুগুলো ফ্রিজে ছিল, ভীষণ ঠান্ডা ছিল। আর এই দেখো বাইরের আবহাওয়াটা, তো বেশ ভালো লাগছিলো, এত সুন্দর বেশ একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া দিয়েছিল। পরে হালকা পাতলা একটু বৃষ্টি হয়েছিল, অতটাও বৃষ্টি হয়নি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে like comment share subscribe. Tata.